জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালাস পেলেন বেগম খালেদা জিয়া, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ ৬ জন। নিম্ন আদালত ও হাইকোর্টের রায় বাতিল করে এ রায় দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত আপিল বিভাগের ৫ সদস্যের বেঞ্চ। মামলাটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও প্রতিহিংসা পরায়ণ বলে রায়ে উল্লেখ করেন আপিল বিভাগ। সর্বোচ্চ আদালত ন্যায় বিচার করেছেন বলে প্রতিক্রিয়া জানান খালেদা জিয়ার আইনজীবীরা। শাকেরা আরজুর রিপোর্টে জানাচ্ছেন আকাশুজ্জামান।
২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ডাদেশ দেন বিচারিক আদালত। একই সঙ্গে এই মামলায় খালেদা জিয়ার ছেলে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ মামলার অপর ৫ আসামির প্রত্যেককে ১০ বছর করে সশ্রম কারাদণ্ড দেয়া হয়। পাশাপাশি ৬ আসামির প্রত্যেককে ২ কোটি ১০ লাখ টাকা করে জরিমানা করা হয়। হাইকোর্টে আপিল করলে খালেদা জিয়া সাজা বাড়িয়ে ১০ বছর করা হয়। ২ বছর ১ মাস ১৭ দিন জেল খাটেন বিএনপি চেয়ারপারসন। এ সময়ে একাধিকবার জামিন চেয়ে আদালতের দ্বারে দ্বারে ঘুরলেও জামিন পাননি বিএনপি নেত্রী। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি এ মামলার ভার নিয়ে কারাগারে যেতে হয়েছিল তাকে। আগস্টের পর পাল্টে যায় দৃশ্যপট। সাজা হওয়ার ৬.৫ বছর পর জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার ১০ বছরের সাজা স্থগিত করে আপিলের অনুমতি দেন হাইকোর্ট। পরে ৪ দিন শুনানি শেষে রায় দেন আপিল বিভাগ।
গত 4 দিন হিয়ারিং করে আজকে তারা পুঙ্খানুপুঙ্খরূপে সমস্ত কিছু বিশ্লেষণ করে, সমস্ত এভিডেন্স বিশ্লেষণ করে সর্বসম্মতভাবে আজকে তারা জাজমেন্ট দিয়েছে।
এ রায়ে সন্তুষ্ট খালেদা জিয়ার আইনজীবীরা। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিএনপি চেয়ারপারসনকে হয়রানি করা হয়েছে বলে মন্তব্য করেন তারা।
এই মামলাটা ছিল শেখ হাসিনা ওয়াজেদের ব্যক্তিগত জিঘাংসা এবং প্রতিহিংসা এবং রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারকে খাটো করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য রাজনৈতিক চিন্তা চেতনায় এই মামলাটা দায়ের করা হয়েছিল।
এদিকে রায়ের পর প্রতিক্রিয়া জানান দুদকের আইনজীবী। বলেন, খালেদা জিয়ার মামলা শুরুতেই বাতিলযোগ্য ছিল। দুদকের মামলায় কিছু ক্ষেত্রে ভুল পাওয়া গেছে।
তো ট্রাস্টের স্বার্থে ইউজের জন্য তাদেরকে দেওয়া হয়েছিল, সেটা প্রমাণ হয়েছে যে বায়না করেছিল ট্রাস্টের নামে জমি কেনার জন্য। আলটিমেটলি এইসব সমস্ত কিছু এবং ল ফ্যাক্ট সব কিছু বিবেচনা করে অনারেবল অ্যাপিলেট ডিভিশন আজকে ক্রিমিনাল আপিলটা সবগুলা ক্রিমিনাল আপিলই অ্যালাউ করেছে এবং নন অ্যাপিলিং যারা আছে তাদেরকেও খালাস দিয়েছে। কারণ হচ্ছে যে এটা ম্যালিসাস প্রসিকিউশন করেছে।
সবশেষ করোনা মহামারী জটিল আকার ধারণ করলে ২০২০ সালের ২৫শে মার্চ নির্বাহী আদেশে মুক্তি দেয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। বর্তমানে খালেদা জিয়া লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। Akashuzzaman, Ekushey television, Dhaka.